আমরা যে কোনো মুহূর্তে লড়াই করতে প্রস্তুত আছি। ছাব্বিশ তারিখে একটা প্রমাণ দিয়ে দিছি, সামনে আরো একশো প্রমাণ দিব ইনশাল্লাহ। এই দেশে আমরা ভেসে আসি নাই। সুন্নিদের সাথে যত বৈষম্য আছে সব বৈষম্যের দেয়াল ভেঙে টুকরা টুকরা করে দিবেন ইনশাল্লাহ। সবাই নীরবে বসবেন, আমাকে কথা বলার সুযোগ দিবেন। সুন্নিদের মেরুদণ্ড পরিবর্তন করে ফেলছি। সুন্নিদের মেরুদণ্ড এখন সোহাদে কারবালার মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের হৃদয়ে কারবালার চেতনা আছে না নাই? উহুদের চেতনা আছে না নাই? বদরের চেতনা আছে না নাই? হুনাইনের চেতনা আছে না নাই? খন্দকের চেতনা আছে না নাই? তায়েফের চেতনা আছে না নাই? আল্লামা ফারুকীর চেতনা আছে না নাই? শহীদ রইসউদ্দিনের চেতনা আছে না নাই? কুমিল্লার বাঘের বাচ্চারা বিশ্ব রোড দেখাই দিছে সেদিন। বাংচুরবিহীন কড়া হরতাল সুন্নিরা করতে জানে। এ দেশে আবারও প্রমাণ করেছে গাড়ি না ভেঙ্গেও আগুন না ধরায়ও কড়া হরতাল করা যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক মাঘে শীত যায় না। যারা একটু আমাদের সুন্নিদের সঙ্গে বৈষম্য এবং তালবাহানা করতে চান তাদেরকে বলবো আমাদেরকে বোঝার চেষ্টা করুন। কথা বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলো বলবো, তাহির হুজুরকে কুমিল্লার জমিনে নতুন করে চিনাবার কিছু নাই। তাহির সাহেবের সিএস আর এস বিএস খাজনা সহকারে সবাই জানে। এই জন্য তাহিরিকে লাল চক্ষু দেখাবে লাভ নাই। অনেকে মনে করেছেন পাঁচই আগস্টের পরে মনে হয় না জানে কি হই রে, মানে একেবারে কিছু দালাল আছে না, যখন যেই দল ক্ষমতায় আসে এদের লুঙ্গির তলিকে আশ্রয় নেয়। প্রত্যেকটা দলের তিন ভাগ করে, এক ভাগ লুঙ্গির তলে থাকে, আরেক ভাগ চা খা, আরেক ভাগ রাস্তার মধ্যে আন্দোলন করে। গোড়া এগারা জাতে মাতাল, রোহনের হাত করা গোড়া। কিন্তু সুন্নিরা এইরকম মুনাফিকে আচরণ জানে না। কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য আপনাদেরকে বলবো, দিন শেষে ধর্মের নামে অধর্মের চর্চা চলবে না এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ইঞ্চি ইঞ্চি মাটি নিয়েও কোনো ষড়যন্ত্র চলবে। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন।